চার্জে দিয়ে যাচ্ছি, সুদীপ যাচ্ছে আমার সাথে, তো আমার ফোন লাগবে না আশা করি।
এই গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। এই দেখো, সকাল সকাল সুদীপ হচ্ছে বাজার করে এনেছে।
পুরো একদম চাষি ঘর থেকে এনেছে নাকি, একদম খুব টাটকা,
মাঠে লাঙল দিয়ে চাষ করে টেনে আসে।
খুব ভালো হয়েছে ফুলকপিটা। কি কি আছে দেখি। এই এটা কি সত্যি সত্যি এটা কি? এটা কি বেগুন? ই বাবা, এটা কি বেগুন? হ্যাঁ গো, এটা নরম হবে তো, দানা হবে না তো? আমি কেটে দেখাবো আজকে, হচ্ছে বেগুনই হবে সেই গোল গোল করে। আমি এটা কেটে দেখাবো এটা দানা হয় নাকি। আর সত্যি সিরিয়াসলি বেগুনটা দেখো
এটা বেগুন না, এটা আগুন।
সত্যি। আর একটা এটা কি এনেছো?
কোনটা?
এটা
ও পেঁপে করছে,
ও মা, এ লম্বাটে।
করছে।
যাই হোক, সিম এনেছে, আবার লেবু এনেছে। ঘরে লেবু আছে, আবার লেবু এনেছে।
লেবু খাওয়া স্বাস্থ্যের পক্ষে উপকার।
এখন ধনে পাতা তো আনবে। আর দেখ ঘরে মটরশুঁটি আছে, আবার মটরশুঁটি এনেছে।
তুমি যে বললে কিছু নেই,
মটরশুঁটিটা আছে, মটরশুঁটি সবজির মধ্যে পড়ে,
তুমি তো বললে ঘরে কিছুই নেই,
অল্প করে মটরশুঁটি আছে।
সেটা বললে তবে তো আমি বুঝবো। আমি জানি নেই হয়তো।
যাই হোক, টমেটো নেই, এই মটরশুঁটিটা আছে, ধনে পাতা এইগুলো ছিল না। এইটা আমার আজকের বাজারে সব থেকে পছন্দ হয়েছে। এটা আমি, তবে দামটা শুনি, এটা ক টাকা নিয়েছে?
গোটা 12 টাকা না 15 টাকা।
এইটা মাত্র 12 টাকা।
হ্যাঁ, 15 টাকা।
সত্যি সত্যি সুন্দর। আহা, লাও চলো রান্না বান্না হবে। এই কপি, এই দুটো আমার খুব পছন্দ হয়েছে, এইটা আগে ধর ধর বেগুনের রাজা। পুরো একদম মনে হচ্ছে এটা ফুলে গেলেও এটা মনে হয় বিদেশি নয়, দেশি। ঠিক আছে, কাঁটা কাঁটা এখনো ভর্তি আছে। আমি আজকে ভাত করব, ডাল করব, আলু ভাতে দেবো, আর এটার হচ্ছে বেগুনি করব। কীরম বেগুনি করবো নিজেও বুঝতে পারছি না, যেদিকেই কাটি সেদিকেই বড় বড় হবে। তো দেখা যাক। আর কালকে একটু ফ্রিজে তরকারি আছে। আমার বাবা আবার ফোন করছে কেন, চলো পরে আসছি।
তো এখন ছাদে এসেছি জামা কাপড়গুলো মিলে দেবো বলে, তো তারপর গিয়ে রান্নাবান্না বসাবো। তো চলো ভিডিওটা এখন থেকে দেখতে থাকো তোমরা, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
ফোনটা সেট করি একটা জায়গায়, দাঁড়াও। ওই
এইরমভাবে বেগুন কেটে বেগুনি খেতে সুদীপ ভালোবাসে, তাই এরম গোল গোল আমাকে কাটতে হয়। তো এটার হচ্ছে বেগুনি হবে। আমি এখানে ব্যাটারটা মানে ভিজিয়ে রেখেছি, এটা আরেকটু পাতলা করব। আর এইদিকে রান্না বান্না কমপ্লিট। ধনে পাতা দিয়ে এই শীতকালে না মানে সব কিছুতেই যেন ধনে পাতা দিতে খেতে খুব ভালো লাগে দিয়ে। এরকম মুগের ডাল পাতলা করে করেছি। আর এখানে আলু মাখা আছে, একটু লঙ্কা ভাজা আছে পাশে। আর এখানে একটা এই দেখো, এটা হচ্ছে আমার পছন্দের বেগুন ভাতে দিয়ে ওটাকে ধনে পাতা কাঁচা লঙ্কা তেল দিয়ে মেখেছি।
দেখো বেগুনি কাকে বলে, তেলে ভাজার দোকান খুলে দিলে তো হয়ে যায়, দেখছো? অনেক আমি বিক্রি করে নিজের ট্রাইপড নিজেই কিনে নেবো। দেখো বেগুনি, এক একটা বেগুনি মনে হয় 10 টাকা পিস হবে এগুলো। আর এক একটা ভাজতে হবে, এরকম একসাথে ভাজলে সব মানে প্রবলেম হয়ে যাবে। সত্যি তুমি দেখো বাবু, আমি দাঁড়াও একটুখানি আমাকে একটু হ্যান্ডটা রাখতে দাও, হ্যান্ডটা দেখ, শুধু বেগুনি দেখো, এটা এখনো ভাজা হবে। পুরো মনে হচ্ছে না যে এটা লম্বার থেকে এই বেগুনিগুলো ভালো খেতে।
এই দেখো বেগুনি একদম গরম গরম রেডি।
ওই দেখ কি হচ্ছে।
কিছু নয়, কড়াতে এতে জল ছিল সেটা।
চলো খাওয়া দাওয়াটা সেরে নিই এবার। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এখন একটু যাচ্ছি বড় বাজার, কাজ আছে। তো ফোনটা আমি চার্জে দিয়ে যাচ্ছি, সুদীপ যাচ্ছে আমার সাথে, তো আমার ফোন লাগবে না আশা করি। আর যদি ফোন নিয়েও যাই টুকিটাকি শেয়ার করতে পারি। তো চলো একদম দেখা হবে পরে, এখন সন্ধ্যেবেলার দিকে দেখা হবে। তো ঝটপট করে বেরিয়ে যাই, 2টো বাজে অলরেডি।
সুদীপ একটু বাজারের ভেতরে গেছে, বড় বাজারে। তো বড় বাজারের ভেতরে তো আর একটুখানি জায়গা না, অনেকটা জায়গা, মানে কি বলবো। আর ওখানে আমি ঢোকা মানেই ওই শুধু গুঁতোগুঁতি খাওয়া ছাড়া আর কিছু নয়। তাই জন্য আমি এখানে বাইরেটাই ওয়েট করছি। আর এই জায়গাটা বুঝতেই পারবে, মানে দেখে অনেকেই চিনতে পারছো এই জায়গাটা কোন জায়গাটা। জাস্ট হাওড়া এই রাস্তাটা দিয়ে ওই এগোলেই ওই হাওড়া ব্রিজটা সামনেই। তো এর এখানটায় দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সাইডে দেখো বাজারগুলো যে বসেছে এগুলোই হচ্ছে অ্যাকচুয়ালি অবজার্ভ করছি। আর এখানে আদা রসুন দেখছি খুবই সস্তা, দেখি সুদীপ আসুক তারপর এখান থেকে আদা কিনে নিয়ে যাবো। ভেবেছিলাম বাড়ি গিয়ে ভিডিওটা শেষ করব, কিন্তু এখানে এত গাড়ি ঘোড়ার মানে জ্যাম, তো ভাবছি আর ফোন ধরে রেখে ভিডিও করব না, আর ফোনে চার্জটাও নেই, পরে দেখা হবে আবার।